নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চাউমিন। নিয়েছি গাজর, এখানে নিয়েছি একটুখানি বিনস, একটুখানি বাঁধাকপি, দুটো আলু আর সামান্য একটু ক্যাপসিকাম। দোকানের চাউমিনে আলু দেওয়া হয় না, কিন্তু আমাদের আলু দিলেই বেশি ভালো লাগে। এখানে নিয়েছি দুটো চাউমিন। আপনারা বলতে পারেন চাউমিন তো সবাই বানাতে পারে, এটা দেখাবার কি আছে? হ্যাঁ, দেখাবার আছে। আমি কিভাবে দেখাচ্ছি আপনারা দেখুন। আমি বানাচ্ছি মিক্সড চাউমিন। এখানে নিয়েছি তিনটে ডিম আর একটু চিকেন কিমা। প্রতিটা বাড়িতেই যখন চিকেন আসে, চিকেনের সাথে যে সলিড পিসগুলো থাকে কেউ খেতে চায় না। সেই সলিড পিসগুলো যদি আমরা রেখে দিই তাহলে চিকেন চাউমিন বানানো যায়, পকোড়া বানানো যায়। আমি এরকমই চার পাঁচ পিস চিকেন কিমা নিয়েছিলাম, সেই কিমার থেকে কিছুটা পকোড়া বানিয়ে নিয়েছি আর কিছুটা রয়েছে চাউমিনের জন্য। কালকে পকোড়া ভেজেছিলাম, সে পকোড়ার তেলটা রয়ে গেছে, তার মধ্যেই আমি সবজিগুলো ভেজে নেব। আগে চিকেন ভাজতাম, কিন্তু যেহেতু একটু বেশি পরিমাণ তেল রয়েছে সেই জন্য আগে সবজিটা ভেজে নেব। প্রথমে দিচ্ছি গাজরটা। আমি এখানে যেই পরিমাণে সবজি নিচ্ছি সেই পরিমাণে সবজিতে সবজি আর চাউমিনে পাঁচজনের খাওয়ার মতো হয়ে যাবে। এবার গাজর দিলাম, আলু দিলাম, বাঁধাকপিটাও দিয়ে দিলাম, বিনসটাও দিয়ে দিলাম, ক্যাপসিকামটা একটু পরে দেবো। এবার একটু ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এখন দেবো না, পেঁয়াজটা পরে দেবো। এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা চিকেন যখন ভাজবো সেই সময় পেঁয়াজটা ভাজবো, নাহলে বেশি নরম হয়ে যাবে। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার নুন দিয়ে হালকা করে ভেজে নেবো একটু ঢেকে ঢেকে। আপনারা যদি এইভাবে চাউমিন বানিয়ে খান দেখবেন আর এতটা টেস্টি হবে যে আপনারা দোকানের চাউমিন কিনে খেতেই চাইবেন না, ঘরেই সবসময় বানিয়ে খাবেন। আমরাও ঘরেই সবসময় বানিয়ে খাই, কোনো দিন দোকানের চাউমিন কিনে খাই না। এবার একটু ঢেকে দিলাম। এখানে হাঁড়িতে জল গরম বসিয়েছি, এই জলটা ফুটে গেলে এর মধ্যেই চাউমিনটা সিদ্ধ করে নেব। জল ফুটে গেছে, এবার দুই প্যাকেট চাউমিন আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দুই মিনিট সিদ্ধ করে নেব।
চাউমিনটার মধ্যে ফেনা উঠে গেছে। এবার দুই মিনিট রেখে জলটা ঝরিয়ে নেব। এবার দুই মিনিট রাখার পর জলটা ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বোতল ফ্রিজের ঠান্ডা জল। কোনো তেল দেবো না, কিচ্ছু না, তেল দিতে হয় না, শুধু ঠান্ডা জল দিলেই দেখবেন কত ঝরঝরে হয়ে যায়। ফ্রিজের ঠান্ডা জল দেওয়ার পরে এবার জল ঝরিয়ে নিয়ে আসলাম। দেখুন কী সুন্দর ঝরঝরে হয়েছে আর কতটা মোটাও হয়েছে চাউমিনগুলো। সবজিটা হালকা ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। চিকেন কিমাটার মধ্যে সয়া সস, গোলমরিচ, বিট নুন আর আদা রসুন বাটা মিশিয়ে নিয়েছিলাম। এবার ভেজে নিচ্ছি। চিকেনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পাঁচ ছয় কোয়া রসুন কুচোনো। রসুনটাকে এবার একটু ভেজে নিচ্ছি চিকেনের সাথে। তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার তিনটে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার সব পেঁয়াজের সাথে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ, ডিম, কিমাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন। এবার দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চাউমিনটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সয়া সস, আর দিচ্ছি বড় চামচের এক চামচ ভিনেগার। এই সয়া সসটা দেওয়ার জন্য দেখুন চাউমিনটা আরও কত ঝরঝরে হয়ে গেল।
এবার ভালো করে সয়া সসটার সাথে চাউমিনটা মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সবজিটা। সবজি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এইভাবে চাউমিন বানাবেন, চিকেনের সলিড পিসটা রেখে দেবেন, সেটা দিয়ে চাউমিন বানাবেন, আপনার সলিড পিসেরও একটা গতি হয়ে যাবে। আর কিমা আলাদা কিনে আনতে হবে না। দেখুন চাউমিনটা কী সুন্দর ঝরঝরে হয়েছে। আমার চাউমিনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু আর একটা জিনিস দেওয়ার বাকি রয়েছে। এই দেখুন মশলার প্যাকেটটা, ম্যাগি মশলাই ম্যাজিক। এই মশলার প্যাকেটটা দিচ্ছি, এটা দিলে চাউমিনটাও অনেক টেস্টি হয়ে যাবে। আপনাদের কাছে যদি ম্যাগির বড় প্যাকেট আনা থাকে, সেই প্যাকেট থেকে আপনারা একটা দুটো প্যাকেট বাঁচিয়ে, মশলার প্যাকেট বাঁচিয়ে রাখতে পারেন, কারণ দুটো ম্যাগি বানালে একটা মশলাতেই হয়ে যায়। তাহলে দেখবেন ওই চাউমিনের মধ্যে এই মশলাটা দিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস। এবার ভালো করে টমেটো সসটা মিশিয়ে নেব। চিলি সস এখন দেবো না, পরে দেবো, যার যার পাতে প্রয়োজন অনুযায়ী নিয়ে খাবেন। আমার চাউমিনটা হয়ে গেছে, এবার সার্ভ করে দেখাচ্ছি।